আসসালামু আলাইকুম দর্শক, আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন একটি ডিসি ভোল্ট মিটার। এটা কিভাবে কানেকশন করতে হয়, কিভাবে কি করতে হয় সম্পূর্ণ আজকে দেখাবো আপনাদেরকে খুঁটিনাটি কীভাবে কানেকশন করবে। এখানে দেখতে পাচ্ছেন তিনটা তার, তো তিন তার আমরা কিভাবে কানেকশন করব, কিভাবে ভোল্টেজ মাপবো এবং কি কত ভোল্টেজ পর্যন্ত এটা দিয়ে মাপতে পারবো এটা দেখাবো আজকে আপনাদেরকে। এটা অনলি ডিসি ভোল্ট মাপার জন্য এই মিটারটা, এটা আমাদের এসি ভোল্ট মাপার জন্য না। তো এখন এর যে তিনটা তার দেখতে পাচ্ছেন, তিনটা তারের জন্য কীভাবে আমরা ভোল্টেজ মাপবো আগে বলে রাখা ভালো, এটা সর্বোচ্চ ফাইভ ভোল্ট দিয়ে রান করা যাবে এবং কি ভোল্টেজ মাপতে পারবো আমরা একশো ভোল্ট পর্যন্ত। সার্কিটটা রান করার জন্য সর্বোচ্চ ফাইভ ভোল্ট দিতে পারবো, তার বেশি ভোল্ট দিয়ে রান করতে গেলে সার্কিটটা পুড়ে যেতে পারে অথবা পুরোপুরি ড্যামেজ হয়ে যাবে। তো এখন আমাদের দেখতে পাচ্ছেন এখানে একটা লাল একটা কালো তার আছে। একটা লালে দেবো ব্যাটারির পজিটিভ লাইন আর কালোতে দেবো ব্যাটারি নেগেটিভ লাইন। তার জন্য আমরা একটা three point seven volt battery নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন লিথিয়াম আয়ন ব্যাটারি। এটা থেকে আমরা এখন পাওয়ার দিয়ে সার্কিটটা রান করব। এখন কীভাবে পাওয়ার সার্কিটটা রান করি দেখেন আপনারা। এখন আমরা কালোটা দেবো কালোর সাথে, লালটা দেবো লালের সাথে। এখন আমি জোড়া দিয়ে নিচ্ছি ভালোভাবে। তো আপনারা দেখেন, আপনারাও খুব সতর্কর সাথে ভালোভাবে জোড়া দেবেন, দেখবেন বলবো যেন উলট পালট না হয় অথবা তার বেশি ভোল্টেজ না হয়। রান করার জন্য, সার্কিট রান করার জন্য যেন ফাইভ ভোল্টের উপরে ভোল্টেজ না হয়, তাহলে আপনাদের শখের সার্কিটটা ড্যামেজ হয়ে যাবে। এখন আমি এখানে পাওয়ার দিলাম, পাওয়ার দেওয়ার সাথে সাথে এখানে আমাদের মিটারে পাওয়ার চলে আসছে। ব্যাটারি পজিটিভ নেগেটিভ লাগানোর সাথে সাথে মিটার ওপেন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ওপেন হয়ে গেল। মিটার দেখতে পাচ্ছেন সব জিরো জিরো জিরো। এখন জিরো জিরো দেখাচ্ছে কেন, ভোল্টেজ দেখাচ্ছে না কেন? ভোল্টেজ দেখাতে হলে আমাদের যে হলুদ তারটা দেখতে পাচ্ছেন, হলুদ তারটা যদি পজিটিভের সাথে ধরি তাহলে আমাদের ভোল্টেজ দেখাবে। এখন আমি দেখতে পাচ্ছেন হলুদ তারটা এখন আবার ব্যাটারির যে পজিটিভ লাইনটা আছে ওই লাইনের সাথে ধরলাম, আমাদের ফোর ভোল্ট দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন ফোর ভোল্ট দেখাচ্ছে, ফোর দশমিক টোয়েন্টি ভোল্ট দেখাচ্ছে। ভালোভাবে দেখা যায় কিনা দেখতে পাচ্ছেন ফোর দশমিক টোয়েন্টি ভোল্ট। তো এখন আমি এটার ভোল্টেজ মাপলাম। এখন আমি এর অন্য ব্যাটারি ভোল্টেজ মাপবো কীভাবে? অন্য ব্যাটারি ভোল্টেজ মাপার জন্য আমি একটা বারো ভোল্টের ব্যাটারি প্যাক নিয়ে নিচ্ছি, দেখতে পারবেন ব্যাটারি প্যাকটা আমার হাতে নিজে তৈরি। এই যে বারো ভোল্টের একটা ব্যাটারি প্যাক, এটা আমার নিজের হাতে তৈরি। এটা আমরা একটা ভিডিও দিয়ে করেছি, ভিডিওটি ইউটিউবে আছে, চাইলে দেখে নিতে পারেন। তো এই ভোল্টেজ, এটা ভোল্টেজ দেখার জন্য আমাদের এটা পজিটিভ ধরবো আমাদের হলুদ তারই মিটারের, আর নেগেটিভটা মিটারের যেই নেগেটিভ তার আছে ওইটার সাথে জোড়া দিয়ে নেব। এই বারো ভোল্ট ব্যাটারির পজিটিভ তার যদি আমাদের ব্যাটারির পজিটিভ তারের সাথে ধরি বা ইয়ার পজিটিভ তারের সাথে, মিটারের পজিটিভ তারের সাথে ধরি, তাহলে আমাদের মিটারটি নষ্ট হয়ে যাবে। তো আমরা খুব সতর্কতার সাথে কানেকশন করব যখনও বারো ভোল্টের পজিটিভ লাইন মিটারের পজিটিভ তারে কখনো না লাগে। এখন মিটারের নেগেটিভের সাথে আমরা দেখতে পাচ্ছেন বারো ভোল্টের নেগেটিভ লাগিয়ে নিয়েছি। এখন বারো ভোল্টের ব্যাটারির সাথে হলুদ তারটি যখন ধরবো তখনই আমাদের ভোল্টেজটা দেখাবে। এই যে এখন আমি ধরলাম, এখানে দেখতে পাচ্ছেন ভোল্টেজটা শো করছে বারো দশমিক টু ভোল্ট। তো এখানে এইভাবে আমরা ভোল্টেজটা দেখতে পারি।
এই ভোল্টেজটা একুরেটভাবে দেখায়, একটুও কম বেশি দেখায় না। তো আমরা এইভাবে ভোল্টেজ দেখে নিতে পারি চাইলে। দেখতে পারলেন কীভাবে কানেকশন করলাম। আবারও বলে দেখি, এখানে আমরা কখনো বারো ভোল্টের পাওয়ার সাপ্লাই দিয়ে ভোল্টেজ মিটারটা রান করতে পারবো না। আমি আরেকটি ভিডিওতে দেখাবো আমরা এটা দুইটা তারের মাধ্যমে যে কোনো ব্যাটারি ভোল্টেজ মাপবেন কীভাবে আলাদা ভোল্ট কানেক্ট ছাড়া। তো এই ভিডিওটা আমি নিয়ে আসবো। অবশ্যই এই ভিডিও দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনারা দেখতে চান কি না। এভাবে বাড়তি কানেকশান ছাড়া অনলি দুইটা তার বাহির থাকবে, দুইটা তার মাধ্যমে কীভাবে যে কোনো ব্যাটারি ভোল্টেজ মাপবেন। আবারও দেখালাম, দেখতে পাচ্ছেন এটা এইভাবে কানেকশন হতে পারে। যেভাবে কানেকশন করলে এখন আমাদের যদি four point seven four point twenty volt দেখাচ্ছে আমাদের যে ব্যাটারি থেকে আমাদের সার্কিটটা রান করেছি। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য। পাশে থাকবেন, সাবস্ক্রাইব।